নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। সামনেই আসছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এই সোমবার একটা মহা সোমবার হিসাবে গণনা করা হয়েছে। এই তৃতীয় সোমবার কিভাবে আপনারা পালন করবেন, কিভাবে আপনাদের শুভ হবে বিস্তারিত জেনে নিন। শ্রাবণের পবিত্র মাস চলছে। 5ই আগস্ট শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজ শিব ভক্তরা সোমবারের উপোস রাখবেন। চলুন এবার দেখে নেওয়া যাক সোমবার শিব পুজোর সঠিক নিয়ম ও পুজোর শুভ মুহূর্ত কখন, বিস্তারে দেখে নিন। হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস এবং এই মাসের এক আলাদাই মাহাত্ম্য রয়েছে। এবছর শ্রাবণ মাস শুরু হয়েছে 22শে জুলাই এবং শেষ হবে আগামী 19শে আগস্ট। সেই মতো আজ 5ই আগস্ট শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজ শ্রাবণ সোমবারের ব্রত রাখবেন অনেকেই। কথিত স্বামীর দীর্ঘায়ুর কামনা করে শ্রাবণ সোমবারের উপোস পালন করে এবং ভগবান শিবের পুজো করেন বিবাহিত মহিলারা। আর নিষ্ঠা ভরে এই পুজো করলে ভগবান শিবের আশীর্বাদে তাদেরই মনস্কামনা পূরণ হয় এবং স্বামী দীর্ঘজীবী হন। চলুন দেখে নেওয়া যাক শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের দিন কিভাবে বিধিপূর্বক শিবের পুজো করা হয়। সব শেষে পুজো করে সোমবারের কথা পাঠ করুন। ঠাকুরের ধূপ প্রদীপ দিয়ে আরতি করুন। শিব ঠাকুরের পুজোর পাশাপাশি এদিন শিব ঠাকুরের মন্ত্র জপ করাও ভীষণ শুভ। এর খুব ভালো ফল পাওয়া যায়। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ব্রতর পুজোর শুভ মুহূর্ত। এবছর শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ব্রত 5ই আগস্ট পড়েছে। এই দিন আবার শ্রাবণ মাসের তৃতীয় সোমবার শিবের এই মন্ত্র জপ করতে পারেন, এটা খুবই শুভ। তাহলে বন্ধুরা, এই গল্পটা আজ এই পর্যন্তই থাকলো। আপনারা এই সমস্ত মেনে তৃতীয় সোমবার করুন শ্রাবণ মাসে, দেখবেন আপনাদের মনস্কামনা পূর্ণ হবে এবং যার জন্য ব্রত রাখছেন তার শরীর সুস্থ থাকবে, বাড়িতে অভাব অনটন সব কিছুই দূর হবে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।